টোটাল 100 কেজি আছে, হ্যাঁ পুরোটা তো লাগিয়ে দিলাম। মানে ঘোরার উদ্দেশ্যে আমরা যাচ্ছি এখন মালদার সাইডে। এখানে ফাইনালি চলে আসলাম একটা ধাবা। এখানে শুনলাম নাকি চাটা মানে খুব ফেমাস।
হ্যালো গাইস, আমি আজকে ডিম খাচ্ছি।
হ্যাঁ ডিম খাচ্ছ তো? দেখতে পাচ্ছেন আমাদের পুরো নয় মজা ঈদগাহার পুরো দৃশ্যটা এখান থেকে দেখতে পাচ্ছি, জাস্ট অসাধারণ লেভেলে লাগছে। তো হ্যালো দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো দর্শক, আজকে হচ্ছে পবিত্র শুক্রবারের দিন, আর আজকে আমি আজকের দিনটাতে কি কি করব সেটা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব। এখন উঠলাম, ঘুম থেকে উঠলাম, দেন ফ্রেশ ট্রেশ হলাম, এখন ব্রেকফাস্ট করবো, দেন এখন আমি যাবো হচ্ছে জিম। ব্রেকফাস্টে আপনারা দেখতে পাচ্ছেন মুড়ি ঘুগনি আর ডিম, আমরা বেশ কিছু খাই না। আর এখানে আমার ভাতিজি রয়েছে। ওই আনাম, আনাম, আমি রিসেন্ট একটা পোস্ট আপলোড করেছিলাম, তো আমার ভাতিজি অনেক সবাই কিউট কিউট বলছিল। তুমি কিউট নাকি জি আনাম? হ্যাঁ। আচ্ছা, আমি ভ্লগে কি বলি বলো তো? আমি ভ্লগে কি বলি? হ্যাঁ
হ্যালো গাইস, আমি আজকে ডিম খাচ্ছি।
হ্যাঁ ডিম খাচ্ছ তুমি? আমি ভ্লগে কি বলি না বলি সব এর মুখস্থ হয়ে গেছে একদম। তো এখানে ব্রেকফাস্ট কমপ্লিট, এখন আমি যাবো জিম। জিমের সামান নিয়ে এলাম, জুতা, এনার্জি ড্রিঙ্ক, দেন আমি আর আমার দাদা যাবো। আজকে কি মারবো জিমে? তো এখন আমি চলে আসলাম হচ্ছে জিমের ভিতরে, আর জিমটা কিন্তু পুরো খালি খালি। অ্যাকচুয়ালি এখন বাজে কিন্তু 10:30, 10:30টায় আমরা জিম আসলাম। আর আজকে হচ্ছে শুক্রবারের দিন, বেশি অবশ্য করতে পারবো না। তো যাই হোক, আমরা এসে সর্বপ্রথম আগে এসি অন করবো। দেন এখানে দেখতে পাচ্ছেন কেউ নেই, আমি আর আমার দাদা। আর এখানে মেন বিষয় হচ্ছে জিম থেকে একটা খুব সুন্দর দৃশ্য আমরা এখানে দেখতে পাই। দেখতে পাচ্ছেন আমাদের পুরো নয় মজা ঈদগাহার পুরো দৃশ্যটা এখান থেকে দেখতে পাচ্ছি, জাস্ট অসাধারণ লেভেলে লাগছে। আর এখন আমরা মারবো হচ্ছে শোল্ডার, তাই তো? কালকে ট্রাইসেপ মেরেছিলাম, আজকে হবে শোল্ডার। একদম অল্প সময় আমাদেরকে কাজ সারতে হবে, যেহেতু আজকে শুক্রবার জুম্মার দিন।
கொஞ்சம் நில்லு, உடைய போது பல்லுடா, கண்ணாம்பூச்சி வேணா ஏண்டா, என்ன பார்த்தா ரண்ணுமா, அடிக்குள்ள பொண்ணுமா, படிய கண்ணுமா, வடா வெடி வடா படி யமா யமா எம்மமா, கொஞ்சம் தள்ளுமா கொஞ்சம் தள்ளுமா கொஞ்சம் தள்ளுமா, என்ன பார்த்தா ரம்பமா, கொஞ்சம் தள்ளுமா கொஞ்சம் தள்ளுமா கொஞ்சம் தள்ளுமா, என்ன பார்த்தா ரம்பமா. தேவையில்லை தேவையில்லை எவனுமே தேவையில்லை, போட்டு தள்ளிட்டேன் செஞ்சு விட்டேன் எல்லாமே கணக்கில் எவனும்.
তো ভাই আজকে মারছি আমি শোল্ডার, বাট এখানে ব্যাকে যেটা আছে, এখানে টোটাল যেটি ওয়েট আছে সেটা হচ্ছে 100 কেজি। আর দেখে আমি পারি কিনা 100 কেজি উঠাতে, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট উঠাতে যাচ্ছি। বাকি তো আজকে আমার শোল্ডার আছে, বাট দেখি আসলে দিকে দিকে ভাই টোটাল 100 কেজি আছে, হ্যাঁ পুরোটা তো লাগিয়ে দিলাম। এবার দেখার বাড়ি আছে যে পারবো কিনা, ঠিক আছে?
আর উঠা, আর উঠু, আরো তো উঠবে।
তো রেডি, 100 কেজি করে দেখি, জুম করে, হ্যাঁ জুম করে একটু। Let's go, বসে যাই আমি।
তাটা ঠিক করে নাও, ঠিক করে নাও, ঠিক করে নাও, তাটা ঠিক করো।
পারবো? আচ্ছা আচ্ছা, পারবো পারবো, হ্যাঁ
হ্যাঁ, চলো, হবে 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 হবে।
হবে লাও।
লাটকে তো ঝুলিয়ে দিলি।
একবার, দুবার, দেখা দেখা হবে দেখা। বাপরে, ওয়েট তো আছে, যাক তিনবার না বাবা দুবার পারলাম, যাই হোক উঠালাম কিন্তু। তো এখন আমাদের ওয়ার্কআউট শেষের দিকে, আর এখানে চলে এসেছে ওনার, জিমের ওনার। কেমন আছো? আচ্ছা, এই অফারটা চলছে এখনো কতদিন অবধি আছে আর এখন?
আর বেশি দিন অফার নেই, 20 দিন অ্যাপ্রক্সিমেটের মতো অফার আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো যারা যারা চাও অ্যাডমিশন হতে তারা তারা তাড়াতাড়ি চলে এসো।
একদম একদম। এই অফারটা মে মাসের শেষ তারিখ 31 তারিখ পর্যন্ত অফারটা আছে, 50% ডিসকাউন্ট চলছে। আমি এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম। তো আমি তো আছি এখানে, এসি নন এসি দুটোর ব্যবস্থা আছে, আমি আগে বলে রাখলাম আপনাদেরকে। তো আপনারা যারা যারা অ্যাডমিশন করবেন ভাবছেন, দেখতে পাচ্ছেন সুজাপুর দৃশ্যটা এখান থেকে দেখতে পাচ্ছি, একদম ঈদগাহ ময়দানের ঠিক অপোজিটে রয়েছে। এদিকে চলে গেল সুজাপুর স্ট্যান্ড। তো আপনারা নিচে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে অ্যাডমিশন করে নিতে পারেন। তো এখন আমাদের জিম কমপ্লিট, আর এখন আমরা যাব বাড়ি। জিম থেকে এসে আগে আমি গোসল টোসল করলাম, দেন আমি এখন যাব নামাজ পড়তে। তো এখন আমি রেডি হয়ে গেছি নামাজ পড়তে যাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্জাবি পাজামা পরে নিয়েছি। তো এখন আমি যাব নামাজ পড়তে, আর নামাজ পড়ে এসে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো let's go. তো ভাই জুমা নামাজ পড়ে এসে বাড়িতে একটু রেস্ট করলাম। রেস্ট করলাম বলতে যে ঘুমিয়ে গেছিলাম। দেন এখন আমরা বের হয়ে গেলাম কিছু মানে ঘোরার উদ্দেশ্যে। আমরা যাচ্ছি এখন মালদার সাইডে। আর আমার সঙ্গে যারা রয়েছে এখানে নাইমদা রয়েছে, এখানে গোলাম। কেমন আছো জি গোলাম?
একদম ভালো।
আর নাইমদা ভালো।
ভালো আছে।
আচ্ছা, আমরা এখন কোথায় যাচ্ছি ঠিক নাই, অ্যাকচুয়ালি আমাদের ঠিক না, আমরা মালদার সাইডে যাচ্ছি, কোনো একটা রেস্টুরেন্ট হোক বা কোনো একটা ক্যাফে হোক, তো আমরা ওখানে যাচ্ছি। তো এখানে ফাইনালি চলে আসলাম একটা ধাবা। এখানে শুনলাম নাকি চাটা মানে খুব ফেমাস, তো এখানে তিনটা চা অর্ডার করলাম আমরা। আর এখানকার সত্যি না চাটা ফেমাস নাকি জি তোমরা বলছো? হ্যাঁ, তো তাই জন্য চলে আসলাম আমরা এই ধাবাটা চা খেতে। তো এই যে চা রেডি হয়ে গেছে এখন, দেখে এবার বোঝা যাবে। আমি শুনলাম নাকি দাদা এখানকার সত্যি ফেমাস চা, হ্যাঁ, তাই জন্য চলে আসলাম চা খেতে আপনাদের এখানে। চলো নাও জি, বলো জি টেস্ট কেমন আছে? সত্যি সত্যি বলবা?
সেই একদম সেই মানটা।
সে আমি ট্রাই করি এবার।
তো তুমি না এখন নতুন মাল ঢুকে নি দাদা, বুঝতে পারলা?
যাই হোক টেস্ট তো আছে ভাই, টেস্ট তো আছে।
আগের গুলো আছে। হ্যালো।